তো সেই জন্য বলছি, সরকারকেও বলছি, যারা আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, শেখ হাসিনার পতন আর মুক্তিযুদ্ধের পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা না। এই জিনিসগুলো এখন কেউ কেউ বুঝতে চাচ্ছেন না। আমি কালকেও বলেছি, আমার জ্বলন ওইখানে, যারা 24-এ বিজয়ী হয়েছে তারা যদি এখন এইভাবে ব্যর্থ হয়, ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না, সেইটা আমার ভয়। সেই জন্য তাদের সফল হওয়া উচিত ছিল, তারা সফল হলে ভালো করতে। ধন্যবাদ।
দাদা, গতকাল একটা প্রোগ্রাম ছিল বাসাইলে, আপনার সেখানে উপস্থিতি ছিল না।
আপনারা ম্যান ম্যান করে বলেন কেন? সাংবাদিকের মতো বলেন। আমাদের উপস্থিতি ছিল না, এটা ঠিক না। 144 ধারা জারি করেছে বাসাইলে, যেখানে আমরা মুক্তিযোদ্ধার মিটিং করতে চেয়েছিলাম। দেখে গেলাম জীবনে বেঁচে থেকে অনেকদিন যে মুক্তিযোদ্ধাদেরও মিটিংয়ে বাধা দেওয়া হয় সেই দেশে, যে দেশকে পয়সা দিয়েছে মুক্তিযোদ্ধারা। বাতুলিতে বটতলায় বসার কথা ছিল, সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। আমি সারা জীবন চেয়েছি মানুষের সুবিধা, মানুষের কোনো অসুবিধা হোক, সেই জন্যে মিটিং হলেই আমি ওখানে যেতাম। মিটিং হয় নাই, যাইনি।
দাদা, গতকালকের ঘটনায় কোনো মামলা তারা করেছেন বা কি মামলা করেছেন?
গতকালকে কোন ঘটনা?
গতকালকে আপনার বাড়িতে যে হামলা ভাঙচুর হয়েছে সেটা
নিয়ম মতোই চলবে, এটা পুলিশরাই নাকি করবে, আমাদের দিক থেকে অভিযোগ করা হয়েছে।